পাহাড়ে কিন্তু খুব সাবধানে ভাই, আমার গার লোম খাড়া হয়ে গেছে এটারে দেখিয়া। বানরকে শিকার করার জন্য আসছে, বানরগুলো কিন্তু সাপকে দেখে ফেলছে। ভাই, ক্যামেরা অন নি? ভাই, ভাই, ক্যামেরাটা অন করো, ভাই, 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 ভাই। ভাই রে ভাই, এটা কই উঠে দেখো। Oh my God, guys, hello guys, আমি পাহাড়ি মানুষ, আমি পাহাড়ি মানুষ, পাহাড়ের মধ্যে আসছিলাম লেবু নেওয়ার জন্য, কিন্তু আমি লেবু বাগানে এসে পেয়ে গেলাম এই যে দেখেন একটা কিং কোবরা। জানি না এটা কি সাপ। বাপরে ভাই, এটা কি সাপ ভাই?
ওই দিন ধরছিল, এটা তো।
এই ভয় লাগে ভাই, নিচ থাকি দেখাও না ভাই, একটু কিরকম লাগে দেখো। হ্যালো গাইস, দেখেন সাপটি কিভাবে গাছের উপরে উঠতেছে। এই যে দেখেন, কত ভয়ঙ্কর লাগে ভাই। ভাই, পাহাড়ে কিন্তু খুব সাবধানে ভাই, আমার গার লোম খাড়া হয়ে গেছে এটারে দেখিয়া। এটা এত বড়, মানে কি কইতাম, এত বড় সাপ ভাই। শুধু উপরে দিয়ে উঠের ভাই এটা, এটা নামানি দরকার। গাইস, সাপটা মানে লম্বা দেখেন কতটুক, এই যে দেখেন সাপের লেজ, দেখেন কতটুক লম্বা সাপটি। বাপ রে বাপ রে বাপ রে, এ ভাই, মাথা কই গেল রে? ও ভাই, মাথা মিলে না তো এটার। ওই দেখো কই গেছে। গাইস, এখানে কিসের জন্য আসছে সাপটি? গাছের মধ্যে প্রচুর পরিমাণে বানর, বানরকে দেখে শিকার করার জন্য আসছে আমার মনে হয়। এই যে দেখেন, গাছে প্রচুর পরিমাণে বানর, বানরকে শিকার করার জন্য আসছে। এগুলো কিন্তু খুব সুন্দর বানর, মুখ সাদা। এই যে দেখেন বানরগুলো দৌড়ছে, এই যে দেখেন বানরগুলো কিন্তু সাপকে দেখে ফেলছে। আপনারা হয়তো ডিসকভারি চ্যানেলে গাইস দেখছেন অনেক, ডিসকভারি চ্যানেলে হয়তো গাইস অনেক দেখছেন এরকম সিন। আজ লাইভ পাহাড়ের মধ্যে আমি পাহাড়ি মানুষ আপনাদের দেখিয়ে ফেললাম। এই যে দেখেন সাপ, এইদিকে হচ্ছে বানর। এই যে দেখেন বানরগুলো সাপকে দেখে কিভাবে পালাচ্ছে। এই যে দেখেন সবগুলা পালাচ্ছে বানর সাপকে দেখে, ওরা সবাই দেখে ফেলছে তাকে। ভাই, আমি এটা নামাইবার চেষ্টা করি।
পারবায় নামাইতে?
হ্যাঁ?
ও গাছে উঠতে পারবায় নি?
ওটাই উঠতাম না, ওটাই উঠতাম।
একটা উঠো। এটা কিন্তু উখনা ডাল। এটা উঠো, এটা উঠো, এটা পারতা না।
হ্যাঁ?
এটা উঠো।
এটাই উঠি ভাই। এটাতে যদি একদম পাশে যাই, সমস্যা হয়। ভাই, এটা তো আরো উপরে উঠে।
তো রিস্ক লইও না।
ভাই, আমার উপরে আইবো এটা। দেখো কিভাবে লাফ দেয়। উপরে না আইবো ভাই।
না, না, আইতো না, আইতো না।
হ্যাঁ?
আইতো না।
এটা তো অনেক বিষধর সাপ। আর এটা অনেক বড় সাপ ভাই। এটা আমি নেবো কিভাবে হাতে?
ও ভাই, এটা কই উঠছে দেখো। আরে ও ভাই সাব, কিতা খবর, ভালা আছইন নি আপনে? বয় আমার গানি আর না। কিতা হয়? বয় আমার গানি আর না। বাহ। ধরছি। এরি। ফ্যান পারে গেছে ভাই, তাই না? কিছু তলে ফ্যান আছে। গায়ে।
আজকে সব মানে জোট।
কারণ এই সাপটারে আমি এখান থেকে নামাইমু শুধু আপনাদের জন্য।
তোমারে দেখে উপরে ভাই যায় খালি। তো যে লম্বা সাপ।
গাইস, সাপটা দেখেন আপনারা এক নজর, মানে কত ভয়ঙ্কর সাপ। আমি গাছের একদম উপরে চলে আসছি। এই সাপটাকে বলে কি ভাই?
গাছওয়ালত।
গাছওয়ালদ। এই যে দেখেন, এক ডাল থেকে আরেক ডালে কিভাবে যাচ্ছে, কিভাবে আমি তাকে ধরবো গাইস।
ডাল ভাঙি গেল এটা।
একটুর জন্য পাই না ভাই। একটুর জন্য।
এটা ডাল তোমার ভাঙতে হইব। একেবারে পড়বাই। দেখেন গাইস, পাহাড়ি মানুষ।
গাইস দেখেন, সাপ কিভাবে গাছ থেকে নামাতে হয় গাইস। না ভাই, দেখো।
ওই স্যার।
নিচ থেকে যা রে। ভাই।
ওই পড়ছে, পড়ছে। তুমি লামো, লামো, লামো। লামো, তাক যা।
সাপটা দেখাও কোন দিকে যায়।
ওই যার।
সাপটা কই গেল?
ওই যায়, ওই যায়, ওই যায়।